সময় অনেক বেশি হয়ে গেছে। স্লোগান বন্ধ করে, পেছনে স্লোগানটা বন্ধ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে চেক বিতরণের অনুষ্ঠানটি এখানে জমায়েত হয়েছি, এটার উদ্দেশ্য একটাই ছিল, আপনাদের সবার সাথে আমার একটা সাক্ষাৎ করা। থামো। আমার আমাদের আপনাদের সাথে যে আমার একটু দেখা হলো, এই দেখা হওয়াটা দরকার ছিল আমার আরো তিন মাস আগে। অনেক কারণে, বিভিন্ন কারণে আমার এই দেখা হওয়ার সুযোগটা হয় নাই। কিন্তু চেকগুলো আমাদের যেহেতু রেডি হয় নাই, এটা রেডি হওয়ার না হওয়ার পিছনের কারণ ছিল হচ্ছে আপনারা যারা আমাকে আমার কাছে আবেদনপত্রটি দিয়েছেন, সেখানে আপনাদের ফোন ফোন নাম্বারটা ছিল না। এই ফোন নাম্বারটা কারোর আবার দেয়া থাকলেও সেই ফোন নাম্বারটা বন্ধ ছিল, যার কারণে আমাদের এই চেকগুলো রেডি করতে অনেক সময় লেগে গেছে। এবং আমাদের মানে ইচ্ছা ছিল এটা রোজার মধ্যে যাতে আপনাদের মসজিদে আপনারা কিছু কাজ করতে পারেন, রোজার মাসটাকে কাজে লাগাতে পারতেন, সেটা আমাদের চাওয়া ছিল যে ওই চেকগুলো আমরা রোজার মধ্যে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আসলে এটা করেছিলাম। কিন্তু একসাথে যেহেতু আপনাদের ফোন নাম্বারগুলো পাওয়া যায় নাই, যোগাযোগ করার হয়ে ওঠে নাই, আজকে এতদিন পরে অলমোস্ট আমাদের কোরবানির ঈদ চলে আসছে, সতেরো তারিখে ঈদ, এখন আর কি সেই চেকগুলো দেওয়া হচ্ছে। তো আমি আশা করব যারা আমার কাছে আপনারা এই কাগজগুলো দিবেন মসজিদের অনুদানের জন্য বা মসজিদের কাজের জন্য, তারা অবশ্যই এমন একটি ফোন নাম্বার দিবেন যাতে আপনাদেরকে যোগাযোগ করে পাওয়া যায় এবং তাৎক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ করা যায়, কোথায় কিভাবে আপনারা আছেন, আপনাদের কমিটি করার ক্ষেত্রে কিছু কাজ থাকে, এগুলো যাতে আমরা যথাশীঘ্র করে আপনাদের কাছে সেবাটা পৌঁছাতে পারি। এটা তো দেয়া হয়েছে আপনাদের আসলে সেবা দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু সেই সেবাটা আপনাদের ফোন নাম্বার, একটা শুধু ছোট্ট একটা ফোন নাম্বারের কারণে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো এই এই আমাদের যেই অনুদানগুলো ছিল মোটামুটি প্রথম ধাপের অনুদান, অনেকেই হয়তো এই অ্যামাউন্টটা খুবই ছোট্ট, বাউন্ন হাজার বা পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমার কাছে যতগুলো একশো আটত্রিশটা ই জমা পড়েছিল আপনাদের অ্যাপ্লিকেশন, মসজিদে যারা অনুদান চান, আমি আলহামদুলিল্লাহ আমার যেটুকু এসেছিল আমি সব সবাইকে দিতে পেরেছি। যদি কোনো জায়গায় আমি বেশি দিতাম, কম দিতাম, তাহলে যেটা হতো সবাইকে আমি হয়তো দিতে পারতাম না। তো ভবিষ্যতে হয়তো ওইভাবেই করে দিব আমি চেয়ারগুলা, যেখানে যেভাবে আপনারাই করবেন। আর কেউ কেউ মনে করবেন না যে এটা বাদ পড়বেন, কেউ বাদ পড়বেন না, কারণ আমার এগুলো সব তালিকাভুক্ত করা আছে।
কম্পিউটারাইজ ইসেতে আমাদের একটা ওয়েবসাইট খোলা আছে, ওখানে আমরা সব দিয়ে রাখতে থাকি, কারণ যা আসতে থাকে ফোনে আসে, বিভিন্নভাবে আসে, কাগজের মধ্যে আসে, সব কিছু থাকে। তো এইভাবে করে আমাদের কাজগুলো চলছে। কেউ কেউ যদি কিছু চেয়ে থাকেন সেটা আমার মনে হয় না যে এটা বাতিল হবে না আর কি, পাবেন না এমন না, পাবেন, সময় লাগলেও পাবেন। এবং আপনারা জানেন যে বরাদ্দ কিন্তু মাত্র দুইটা আসে, তো দুইটাও কিন্তু তেমন কোনো কিছু না, একটু ধৈর্য ধরতে হবে, ছয় মাস ছয় মাস করে এগুলা এগুলা একটু ধৈর্য ধরে আপনাদের কাজ করতে হবে। আর আপনাদেরকে অনেক সময় আপনারা এখানে বসছেন, আসলে আমার আমার ইচ্ছা ছিল আপনাদের মুখ থেকে কিছু কথা শোনা, যে মত বিনিময়গুলো আসলে আমরা করতে পারি নাই, এখনো সুযোগ আছে, যদি আমরা একটু দশ মিনিটের মধ্যে আপনারা যদি কেউ কোনো কথা বলতে চান আমাকে, দুই তিনজন আমাকে একটু কথা বলে, অল্প কথায়, আমার কোনো অ্যাড্রেসিং ছাড়া দুই তিনজন একটু কথা বলেন যে আপনাদের কোনো চাওয়া পাওয়ার কিছু বিষয় যদি থাকে। তার আগে আমি বলে নেই, আমি যখন নির্বাচনে এসেছিলাম, নির্বাচনের কাজে মাঠে যখন কাজ করছিলাম, তখন আমাকে সবাই কাগজে কাগজে তাদের রাস্তার নাম দিয়ে দিয়েছিল, কি করতে হবে আমাকে বলে দিচ্ছিল। কারণ এটা আমার আব্বা অ্যাডভোকেট রহমত আলী সাহেব আমাকে শিখাইছিলেন, ওনার নির্বাচনের সময় আমাকে একটা কাগজ দিয়ে দিতেন, ওইটা ওই এলাকায় মানুষ, সাধারণ মানুষ কি চায় ওটা লিখে নিয়ে আসতে। আমি যেভাবে আমি আমার নির্বাচনের সময় কিন্তু একই জিনিস করেছি, ওগুলা নিয়ে আমাদের কাজ চলছে, এখনো কাজ হচ্ছে, অনেক কাজ এগিয়েছে। আজকেও আমরা আজকে জুলাই মাসে, ঈদের পরে জুলাই মাসের মধ্যে আমরা প্রায় বিশ বাইশটার মতো এলজিইডির রাস্তা উদ্বোধন করতে যাচ্ছি, যেগুলো আমরা আইডিভুক্ত করেছি, বিভিন্নভাবে পরিকল্পনা কমিশন থেকে আমরা পাশ করায় নিয়ে আসছি, যেগুলো এখন আমাদের চলমান। এবং সামনেও সেপ্টেম্বরের মধ্যে ইনশাল্লাহ আশা করি যে এইগুলার কাজ সেপ্টেম্বরের মধ্যে শুরু হবে নাকি ঈদের পর, সেপ্টেম্বরের মধ্যে শুরু হয়ে এক বছরের মধ্যে ইনশাল্লাহ এগুলোর কাজ শেষ হবে। তো আমি আপনারা দোয়া করবেন যাতে আমি আপনাদের সেবাটুকু সর্বোচ্চ চেষ্টা আমার থাকবে যাতে আপনাদের সেবাটুকু আমি পৌঁছে দিতে পারি। এবং এর মধ্যেও আপনারা থেমে থাকবেন না, যে এগুলো আছে যদি মনে করেন যে আরো কিছু অন্তর্ভুক্ত করতে হবে সেগুলো আমাকে জানাবেন, কারণ সাধারণ মানুষের কাছে কিন্তু আপনারা আমাকে নিয়ে গেছেন, তখন কিন্তু তাদের একটা প্রত্যাশা আপনাদের উপরও তৈরি হয়েছে। এখন সেই প্রত্যাশা কিন্তু আপনাদেরও পূরণ করতে হবে। আপনারা যদি আবার না বলেন বা না মনে করেন করান বা দেখে নিতে পারেন যে ওগুলা অন্তর্ভুক্ত হয়েছে কিনা। তো এইভাবে আমাদের কাজ চলছে। আশা করি আগামী এক বছরের মধ্যে এই সুফলটা আপনারা, আমরা আমরা সাধারণ মানুষ যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, যারা ভোট দেন নাই কিন্তু সাথে থেকেছেন, তাদেরকেও আমি এই সেবাগুলো পৌঁছাতে পারবো। সবাইকে আমি ধন্যবাদ জানাই। যারা কিছু, হ্যাঁ আপনারা বলবেন, আমি পরে আপনাদেরকে সুযোগ দিচ্ছি। তিনজন, যে কোনো তিনজন কথা বলবেন, আপনাদের চাওয়া কিছু যদি থাকে, কোনো অ্যাড্রেসিং না হোক, আপনার জাস্ট যেটুকু চাওয়া, টাকা আপনার বলতে হবে না, আপনি বসেন, আপনার কিছু বলার নাই, আপনার সাথে আমার সরাসরি কথা হয়, বসেন, আপনার বলতে হবে না। যাদের সাথে আমার দেখা হয় না, কথা হয় না, আজকের এই অনুষ্ঠানটা তো তাদের সাথে আমার কথা বলার জন্য করা হয়েছে, আমি যাতে তাদের সাথে একটু দেখতে পারি, আমি কথা বলতে পারি। কারণ আমরা মেয়েরা অনেক সময় সব জায়গায় সব মসজিদে তারা যাই যেয়ে উঠতে পারি না, বিভিন্ন এলাকায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে অনেক মসজিদ মন্দির আছে, আমরা তো সব জায়গায় যেতে পারি না, সেজন্যই আসলে আজকে আমরা আমরা এখানে অনুষ্ঠান করেছি।
এই হাত লারেন হ্যাঁ, ভালোই জন্য।
অনেকেই হয়তো আসতে পারেন নাই, অসুস্থ, আমি আশা করি যে তাদের সাথে আমার ভবিষ্যতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আজকে আমার আমার সময় খুবই কম, আসলে তিনটা রাস্তা উদ্বোধনের কাজ আছে আমাদের, আজকে ই করব। আমাদের প্রায় আমাদের যে প্রাথমিক শিক্ষার যে কি বলে স্কুলগুলো আছে, বলতে আমি ভুলে গেছি, ওই স্কুলগুলো আমরা তালিকাভুক্ত করেছি, ওগুলাকে আমরা নতুন বিল্ডিং যেসব জায়গায় নাই সেগুলা করতে করছি, যেখানে বাস ব্লক লাগবে সেখানে সেটা করছি, যেই বিদ্যালয়ে যেটা লাগবে আমরা সেটা করা করে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন? আছে এই যে উপজেলা হল।
যদি আপনাদের মনে হয় যে কোনো জায়গায় কিছু বাকি পড়েছে, আপনারা চোখে পড়ছে যে সেখানে আবার কিছু করা লাগবে, আপনারা জানাবেন সাথে সাথে, ইউনিয়ন সহ নাম নাম সহ বিদ্যালয়টা জানাবেন, আমরা ওটা তালিকাভুক্ত করব।
হ্যাঁ, না শেষ হতে না, প্রায় সময় শেষ। না মনে হয়
আর আজকে আমাদের আমরা আরেকটা প্রকল্প নিয়েছি এখানে উপজেলা পরিষদের ভেতরে, সেটা আমাদের শিক্ষা ভবন, ছয়তলা একটা বিল্ডিং হবে, হয়তো আগামী তিন বছরের মধ্যে ওই বিল্ডিংটার কাজ আমরা শুরু করতে পারবো, শুরু করতে না শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
জিগাও না, আধা ঘন্টা
তো আপনাদেরকে ধন্যবাদ জানাই আমি শেষ করি আজকে।
দিহি আইতাছে।
আর কেউ একটু কথা বললে আপনি সামনে এসে একটু বলে যান কথা, একদম ছোট্ট করে বলবেন আপনার চাওয়াটা।
ও রাস্তার প্রোগ্রাম আছে তো। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মন্ত্রী মহোদয়, আপনার বক্তব্যের মাঝখান দিয়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা আপনার প্রতি।